আমরা যে জায়গাটাতে একটা জায়গায় পৌঁছেছি, সেই পৌঁছানোর জায়গাটা হচ্ছে যে আমরা মানে বলা চলে যে জুলাই সংস্কার কিংবা এই যে সংস্কার বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে আমরা একটা ঐকমত্যের কাছাকাছি। এইটা আমরা জনগণের কাছে জানাতে চাই, কারণ আমরা মনে করছি, অন্তত আমাদের দিক থেকে আমাদের উপলব্ধি হয়েছে যে আমরা এই বাস্তবায়ন প্রক্রিয়া নিয়ে যে অনৈক্যটা তৈরি হয়েছিল সেই অনৈক্যটা দূর হয়ে একটা ন্যূনতম ঐক্যের জায়গায় অনেকটাই পৌঁছে যাচ্ছি। প্রথম বিষয় হচ্ছে যে আমাদের মধ্যে একটা আলোচনার জায়গা ছিল যে এই জুলাই জাতীয় সনদে যা কিছু আমরা গ্রহণ করেছি সেগুলো আগামী জনপ্রতিনিধিরা বাস্তবায়ন করতে বাধ্য থাকবেন কিনা, অর্থাৎ পরবর্তীতে সংসদ গঠিত হওয়ার পরে এটা এটার কি নিশ্চয়তা থাকবে কিনা। সেই জায়গা থেকে এইটা একটা কমন ঐক্যের জায়গা হয়েছে যে জুলাই জাতীয় সনদ আগামী দিনে জনপ্রতিনিধিরা বাস্তবায়নে বাধ্য থাকবেন, এইরকম একটি আইনগত জায়গা, বাধ্যবাধকতা তৈরি করা হবে।